Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো গাইস প্রতিদিন জানো তো, প্রতিদিন এই যে একই কাজ না আমার একদম ভালো লাগে না। প্রতিদিন দেখো একই কাজ, একটাই কাজ, সকালবেলাতে উঠে রান্না করা। তো দেখো রান্নার জন্য দেখো প্রস্তুত হয়ে নিয়েছি। এখানে দেখো তোমার পান্তা ভাত রয়েছে, গতকালকার ছিল ভাত, তাই আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে আমাকে ভিজে ভাতে খেতে হবে। তো এখন দেখো তোমার রান্না বান্না করে সব কিছু কমপ্লিট করে দেখো এখানে আমি এখন শুয়ে পড়েছি, কিছু ব্রেকফাস্ট করেছি তবে। তো তারপর দেখো এখানে এসে শুয়ে পড়েছি। এর মধ্যে গাইস একটু রেস্ট নিচ্ছি গো, এক ঘন্টা মতন রেস্ট নেবো। সবার ভিডিও দেখবো, নিজের ভিডিও পোস্ট করবো, ফটো পোস্ট করবো, তারপরে আবার সাথে কাজে জয়েন করবো। তো এখানে দেখো ওখান থেকে শুয়ে থেকে এসে তারপর দেখো গাইস দরজাটা বন্ধ করে দিলাম, কারণ দরজাটা খোলাই ছিল এতক্ষণ, কারণ সকালবেলা তোমার অনেকটাই গরম লাগে, তা তার জন্য সকালবেলাকার জানালা একটু মানে। আর দেখো এধারে দেখো সকালবেলাকার দৃশ্য দেখো, এখন কোনো বাজে গাই সকাল তোমার আটটা দশ মতো, আটটা দশ পনেরো ওরকম হবে আর কি। তো সকালবেলাকার বাইরেকার দৃশ্যটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তারপরে এসে এখানে দেখো তোমার কয়েকটা বালিশের কভার দেখেছো কতটুকু বাটিতে আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু তোমার টিনের বাটি তো তোমার অনেকটাই বড়, বেশ তিনটে বালিশের কভার ওখানে ভিজিয়ে রেখেছি। আর হ্যাঁ গাইস চলো কী কী রান্না করেছিলাম তোমাদের একটু দেখিয়ে দিই। ওখানে তো তোমাদের দেখালাম সয়াবিন রান্না করেছি আজকে, তোমার
দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন বসে আছি, ভিডিও এডিট করছি আর কি। তো ভিডিও এডিট করা এখনো বাকি আছে, কিছু কিছু হয়েছে, রান্নাঘরের কাজও হয়ে গেছে। গাইস চলো তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? কীরকম হয়েছিল দেখো, দেখেছো এই জায়গাটা, এই জায়গাটা কীরকম হয়েছিল দেখো। আর এখন দেখো, দেখেছো কীরকম, দেখো পরিষ্কার করেছি এটা, এই জায়গাটা। এখানে শুধু শশা কাটা আছে, দুনিয়া তোমার বোতল টোতল এটা এটা ছিল, এই সব কিছু তোমার আলতু ফালতু জিনিস, ঠিক আছে, সব কিছু ফেলে দিয়েছি। আর এখানে দেখো এই কৌটোটা তোমার চিড়ে আছে, এখানে লেবু আছে। চলো।
তো বন্ধু আজকের ভিডিওটা তোমার বেশি বড় না, খুব যে তোমার দু দু মিনিট দু সেকেন্ড ভিডিওটা, ঠিক আছে? তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখে নিও। তো যাই হোক গাইস, তো দেখো এখন আমি ডিনার করছি, এই দেখো তো সয়াবিন আর ভাত আর কি, তখন দুপুরে ভিজে ভাত খেয়েছিলাম, এখন তো গরম ভাত খাচ্ছি। তো চলো টাটা, গুড নাইট, আমি ভাত খেয়ে নিই, শুয়ে পড়বো এখন, ঠিক আছে? চলো বাই বাই।